তো আপনারা দেখতে পাচ্ছেন ইটের গাঁথনি। আমি এসপি টাওয়ারের পিছনে একটি শপ কমপ্লিট করার জন্য অলরেডি গাঁথনি কাজ দেখতে পাচ্ছেন। তো মার্কেটের পিছন দিয়ে আমি একটি গেট রাখবো। এই গেট থেকে বের হওয়ার জন্য একটি সিঁড়ি এখানে বানাবো।
2.5 ফিট এদিক যাব, পরে জেন্দা সিঁড়ি অন্তত গলি থাকবো। আমরা 6 ফিট গলি দেবো না 5.5 ফিট, এটা হলো বিষয়। আমি তো চাইতেছিলাম 6 ফিটই দেওয়ার লাগে। দোকানই তো শুরু, কিন্তু গলিটা বড় হইলে দোকানটি চলবো।
তো মার্কেটের প্রথম যে দোকানটা তার গাঁথনি দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে।
এই রুমটা কমপ্লিট। এই দোকান
সামনে এখানে শাটার দিব। তো দেখতে পাচ্ছেন বিমের সাথে সুন্দর গাঁথনিটা হয়েছে, মিলে গেছে। এটা প্লাস্টার আরো পরে করাবো। আর পাশাপাশি আমি মার্কেটের পিছন দিয়ে ওঠার জন্য একটি সিঁড়ি বানাচ্ছিলাম, বানাইতে বলছি তাদেরকে ইট দিয়ে আমার রাজমিস্ত্রিদেরকে। তো এটা আমি আমার ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির কাজ চলতেছে। এখন কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে এটার কাজটা দেখাবো।
Bricks work.